বৃষ্টি এবং মেহমান এই দুইজনই কিন্তু আল্লাহর তরফ থেকে আল্লাহর সন্তুষ্টির প্রকাশ। তো আলহামদুলিল্লাহ আমার ঘরে কিন্তু আল্লাহর সন্তুষ্টির প্রকাশ ঘটেছে। কেন এই কথা বলেছি তা কিন্তু ভিডিও থাম্বনেইল একটু একটু বুঝতে পেরেছেন, ভিডিও ডিটেলস দেখলে আরও বেশি বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভ্লগটা স্টার্ট করেছি। আজকের ভ্লগটা কিন্তু গত মঙ্গলবারের ছিল। সেদিন কিন্তু সকাল থেকে প্রচুর বৃষ্টি ছিল। এমনিও কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, তবে সেদিন সকাল থেকে বৃষ্টি পাচ্ছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে যখন আমার বারান্দার এই গাছগুলো দেখলাম অনেকগুলো ফুল ফুটেছে, মনটা কিন্তু খুব ভালো হয়ে গিয়েছিল। আর তার সাথে বৃষ্টি, এ তো সোনায় সোহাগা একটা কথা আর কি। এখনকার সময় যে বৃষ্টিগুলো সেগুলো কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে বৃষ্টিপাত হয় না। তো দেখা যায় কি পাঁচ দশ মিনিট বৃষ্টি হচ্ছে, আবার কিন্তু একটা রোদেলা ভাব চলে আসে, আবার কিছুক্ষণ পর আবার পাঁচ দশ মিনিট বৃষ্টি হচ্ছে, আবার রোদেলা একটা ভাব। তো যখন রোদেলা ভাবটা চলে এসেছে তখন কিন্তু একটু ছাদে এসেছি, আর মাশাআল্লাহ আমার গাছে কিন্তু অনেক ফুল ফুটেছে। তো গাছে ফুল ফুটেছে, তবে গাছের কিন্তু যে নিচের অংশটা সেটা কিন্তু অবস্থা বারোটা বেজে গিয়েছে, এত পানি জমে গিয়েছে, ময়লা জমে গিয়েছে। তবে এখন বৃষ্টির ভয় না আমি কিন্তু ছাদটাকে পরিষ্কার করতে পারছি না, কারণ এখন এখানে কিন্তু ছোটোখাটো ছোটোখাটো পোকামাকড়গুলো দেখা যাবে, যেটা কিন্তু আমার খুব বেশি ভয় লাগে। তো ইচ্ছে আছে যখন ছাদটা একটু শুকিয়ে যাবে তখন খুব ভালো করে পরিষ্কার করে গাছগুলোকে একটু সেটিং করে দিব। আর এইদিকে মাশাআল্লাহ আমার রেইন লিলি গাছে কিন্তু অনেক কলি চলে আসছে। এটা যেহেতু বর্ষার সিজনের একটা ফুল, সারা বছর কিন্তু এটাতে একটা ফুল আমি দেখিনি, তবেই দেখেন বর্ষার সিজন আসতে না আসতেই আবার কিন্তু প্রচুর কলি চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো আগামী ভিডিওতে হয়তো বা আপনাদের সাথে আমি ফুল শেয়ার করতে পারবো, কারণ কলিগুলো একদম বড় বড় হয়ে গিয়েছে। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ছাদ উপভোগ করা কিন্তু শেষ, তারপরে ঘরে এসে মোটামুটি টুকিটাকি কাজ করে নিয়েছি, আর এখন হচ্ছে নাস্তার আয়োজন করছি। তো আজকের নাস্তাটা কিন্তু আমার জন্য খুব বেশি স্পেশাল, কারণ আমার মায়ের হাতের নেহারি, যেটা কিনা আমি বছরে একবার খেতে পারি, আর এই নেহারিটা আমার কাছে ওয়ার্ল্ড বেস্ট মনে হয়।
অনেক জায়গায় অনেক নেহারি খেয়েছি বা অনেক অনেকের হাতে অনেক নেহারি খেয়েছি, তবে আমার কাছে মনে হয় আমার আম্মুর হাতের নেহারির তুলনা অন্য কারোর সাথে কখনোই করতে পারবো না। আম্মু কিন্তু খুব অল্প উপকরণে নেহারি রান্না করে, তবে তারপর আমার কাছে এত বেশি ভালো লাগে সেটা আসলে ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। কারণ ওই যে বলে না, মায়ের হাতে সব কিছুই কিন্তু একটু স্পেশাল থাকে, ব্যাপারটা হয়তো বা এরকমই। আর এই তো সবাই মিলে কিন্তু নাস্তা করছিলাম, সেই মুহূর্তে হঠাৎ করে জানতে পারলাম বাসায় মেহমান আসবে। তো মেহমান আসার কথা শুনে কিন্তু মনটা সত্যি ভীষণ ভালো হয়ে গিয়েছে। আমি কিন্তু গেস্ট আসাটা অনেক পছন্দ করি, গেস্ট আপ্যায়ন করতে অনেক পছন্দ করি। অনেকে আছে গেস্ট আসলেই কিন্তু একটা বিরক্তিকর ভাব হয়ে যায়, মানে কি করবে, রান্না করতে হবে, একটু কষ্ট করতে হবে। তবে আমার ক্ষেত্রে এটা না, আমি কিন্তু গেস্ট খুব পছন্দ করি। আল্লাহ পাক গেস্টের রিজিকে যতটুকু থাকবে হয়তো বা ততটুকুই আমি আয়োজন করতে পারবো, কিন্তু আসলে আমার কাছে সত্যি ভীষণ ভালো লাগে। তো এই জন্য কিন্তু বাসাটাকে সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আর আমার যে রাউডার স্ট্যান্ডটা সেটাকে আজকে একটু ক্লিন করে নিচ্ছি। আমি কিন্তু ঈদের আগে এই আর্টিফিশিয়াল লতাগুলো নিয়ে এসেছিলাম রাউডার স্ট্যান্ডটাকে একটু ডেকোরেশন করার জন্য, তবে সময় সুযোগের অভাবে আর করা হয়নি। তো চিন্তা করলাম আজকে যেহেতু বাসায় গেস্ট আসবে, তাহলে কেন না আমি ডেকোরেশনটা করে নিই, যাতে দেখতেও আমার কাছে একটু ভালো লাগে। আর এই তো অফ ক্যামেরায় কিন্তু আমি রাউডার স্ট্যান্ডটা একটু ডেকোরেশন করে নিয়েছি, আমার কাছে কিন্তু দেখতে ভালো লাগছে। তবে কেন যেন মনে হচ্ছে আমার দেয়ালটা যেহেতু একটু প্যারট কালার, তো তার মধ্যে সবুজ রঙটা তেমন একটা ফুটন্ত হয়নি। এখানে চিন্তা করেছি আর্টিফিশিয়ালের কোনো লতা আবার হ্যাং করব, তবে মানি প্লান্টের এই সবুজটাকে বাদ দিয়ে দিব, অন্য কোনো কালারের লতা আমি এখানে হ্যাং করব, যাতে অপোজিট কালার হলে দেখতেও ভালো লাগে। তবে এটাও কিন্তু দেখতে তেমন একটা খারাপ লাগছিল না। আমি কিন্তু একটা কনফিউশনে আছি আসলে কোনটা ভালো লাগবে, অন্য একটা কালার দিলে বা এটা থাকলেই ভালো লাগবে। আপনারা কিন্তু চাইলে আমাকে কমেন্টে একটা পরামর্শ দিতে পারেন যে কালারটা ভালো লাগছে কিনা, না আমি চেঞ্জ করে ফেলবো। তো যাই হোক, আপনাদের কমেন্ট পেলে আমার কাছে কিন্তু খুব ভালো লাগবে, আর আমি কিন্তু সেই অনুযায়ী কাজ করতে পারবো। আর নিজের পছন্দের সাথে একমত কাউকে পেলে না তখন বেশি ভালো লাগা কাজ করে। তো যাই হোক, আমার গেস্ট কিন্তু চলে এসেছে। তো আসার পর ওকে আমি হচ্ছে একটু ঠান্ডা, মানে তেমন একটা ঠান্ডা দিইনি, ট্যাং মানে শরবতটাকে সার্ভ করলাম।
ভিডিও করে রাখি, বাপি কাঁঠাল ভাঙতেছে।
আর এদিকে সায়ানের বাবা কিন্তু নামাজে গিয়েছিল, নামাজ থেকে আসার পথে কাঁঠাল নিয়ে এসেছে।
টি টেবিলটা দিকে টান দিয়েই করে দেন। আচ্ছা ভাঙেন, দাঁতে ভাঙেন, দাঁতে ভাঙেন।
এই আমি আপনি এটা লইলেন
এখন শালা দুলাভাই মিলে কিন্তু কাঁঠাল ভাঙার
তা আপনি ধরেন না কেন, হাতে হাতে বসে রইছে।
ও ভাঙতেছে না।
প্রসেসিং চলছে। আমার ছোট ভাই আর সায়ানের বাবা দুজন মিলে কাঁঠাল ভাঙতে বসেছিল।
এই যে এদিকে বের করেন, দেখেন না সামিন কি সুন্দরী করে।
তবে সায়ানের বাবা যেহেতু শালাকে পেয়েছে, তখন কিন্তু তিনি আর কাঁঠাল ভাঙে নিজের হাতকে নষ্ট করেনি। পরবর্তীতে আমার ছোট ভাই হচ্ছে পুরোটা কাঁঠাল সুন্দর করে ভেঙে দিয়েছিল। আর এই তো অফ ক্যামেরায় কিন্তু মেহমানের জন্য আমি খুব মানে অল্প পরিসরে আয়োজন করে নিয়েছি। আমার লাইনের গ্যাসটা ইদানিং খুব বেশি ডিস্টার্ব দিচ্ছে, যার জন্য কারেন্টের চুলায় আমি কিন্তু করেছি। আর যেহেতু আগে থেকে জানতাম না গেস্ট আসবে, তো হঠাৎ করে করতে যেয়ে আমার কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। তারপরও খাওয়া দাওয়া করতে করতে প্রায় তিনটা বেজে গিয়েছে। আর এই ছিল আমার আজকে দুপুরের মেনু। আমি কিন্তু মুরগি রোস্ট করেছি, গরু রেজালা করেছি আর গরু টিকিয়া করেছিলাম। তারপর কিন্তু খাওয়া দাওয়া করে অনেকক্ষণ গল্প গুজব করেছি, রেস্ট নিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, প্রায় ছয়টা বেজে গিয়েছে। গেস্ট যেহেতু চলে যাবে, ওর আবার তাড়া ছিল, তো যার জন্য কিন্তু নাস্তার আয়োজনটা একটু তাড়াতাড়ি করে ফেলেছি। আর এখানে নুডলস করেছি, আর দই কিন্তু গেস্ট নিজে নিয়ে এসেছে। তো দই নুডলস দিয়ে কিন্তু আমি নাস্তার আয়োজন করেছি, তবে ও কিন্তু কিছুই খায়নি, শুধু এক কাপ চা খেয়েছে। তো কষ্ট করে নুডলস করাটা আমার একদম বৃথা হয়েছে। আর আজকে কিন্তু একটু স্পেশাল চা করছি, আজকে আমি পনিরের চা করছি। তো চা বানানোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, চা কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। আর উপর দিয়ে কিন্তু গ্রেট করে রাখা পনিরটা এখন দিয়ে দিচ্ছি। সায়ানের বাবা এই পনিরের চাটা কিন্তু খুব বেশি পছন্দ করে, আমারও কিন্তু মোটামুটি খারাপ লাগে না। তো যাই হোক, চা সার্ভ করতে করতে আপনাদের সাথে কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।